তাহেরি সাহেব তখন স্টেজ আমরা শুনতে পাচ্ছি সে বিভিন্ন উস্কানিমূলক কথাবার্তা বলছে।
কি বলেছেন যে বিজয়নগর ঘটনায় বলছেন যে তাহিরি সাঙ্গপাঙ্গরা গাড়ি ভাঙছে। আমার কি যারা নবীর প্রেমিক এরা কি সাঙ্গপাঙ্গ হইতে পারে? একজন প্রশাসনের লোক যদি ধর্মীয় একজন আলোচকের ক্ষেত্রে যদি এই কথাগুলো যদি সুন্দর করে না বলে, তাহলে এই জিনিসটা কি হয়? হয় না। এই জন্য আমি বলবো, এবং এটাও বলছেন যে প্রশাসনের 8-9 জন লোকদেরকে কি করছেন, আঘাত করছে। আমি বিজয়নগর ওসি সাহেবকে বলবো, ওনার দাড়ি খুব সুন্দর দেখলাম, অনেক বড় বড় দাড়ি, অনেক বড় বড় দাড়ি। আমি প্রথম কিন্তু ওনারে খুব বিশ্বাস করছি। এই শোনেন, এদিকে শোনেন, শেষ আর হ্যাঁ, এই যে কি বলছি, দাড়ি আছে। উনি বলছে যে 8-9 জন নাকি একবার আহত হইছে। আমি বলছি, আমি এখনো বলি, ওসি সাহেব আপনারা হলেন আমাদের কাস্তার জায়গা, আপনারা মিথ্যা বলে এজাহার করলে এটা দেশের সম্প্রীতি বিনষ্ট হবে। আপনি যে বলেন 8 জন যে আহত হইছে, আপনি একটা লোক দেখাইতে পারবেন যে একটা আছর খাইছে? নিয়ে আসেন আমার সামনে। হ্যাঁ বলেন যে কোরআন শরীফটার মধ্যে হাত রেখে বলতে কন যে একটা আছর ওই দিন মাহফিলে কেউ দিছে কিনা। তো কেন আপনি এই মিথ্যা কথা বললেন? কেন এইভাবে ট্যাগ লাগিয়ে কথা বলতেছেন? এগুলা বলবেন না। তো আমি যে কথাটা বলতেছিলাম কোনটা, রাসূল বলছেন যে হে সাহাবা, তুমি কি জান্নাত চাও নাকি চোখ চাও? তাহলে আমাদের স্পৃহাটাও তো এমনই হতে হবে, যা বলবো হৃদয় থেকে বলবো, কোনো মিথ্যা বলা যাবে না। কি আমার উস্কানি বক্তব্য? এটি উস্কানি বক্তব্য? প্রশাসন আমাদের লোক, এটা বলা কি দুশ্মনী? আমি প্রশাসন বান্ধব মানুষ, এটা বলা কি দুশ্মনী? তো এই জন্য অন্যায় যে করবে তাকে ধরেন। আমার 250 জন সুন্নিদেরকে শুনতেছেন, তাহলে আমার বিরুদ্ধে এটার সাথে 250 জন শুধু সুন্নিদেরকে ঢুকাইছে। তাহলে উদ্দেশ্য কি? উদ্দেশ্য খারাপ, সুন্নিদেরকে স্তব্ধ করে দিতে চায়। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার নিরীহ অনেকগুলো মানুষ, আমাদের আল্লামা কাজী গোলাম সামদানি সহ আবুল খায়ের সাহেব সহ অনেকগুলো মানুষকে অযথা ধরে নিয়ে গেছে, মামলার আগেই ধরে নিয়ে গেছে। আমার সুন্নিদেরকে বাড়িতে ঘুমাইতে দিচ্ছে না। এই জিনিসগুলো আশা করি প্রশাসন অত্যন্ত দৃঢ়তার সাথে আমাদেরকে অব্যাহত দিবেন এবং এই সমস্ত মামলা মিথ্যা এবং ষড়যন্ত্রমূলক মামলা থেকে আমাদেরকে অব্যাহতি দিবেন। পাশাপাশি যে ঘটনা ঘটাইছে তদন্ত সাপেক্ষে তাকে শাস্তি দেন। একটা প্রশাসনে আঘাত পাক, এটা আমি মর্মাহত হয়েছি। আমি ওসি মহোদয়ের কাছে মর্মাহত হয়েছি। আমি সার্কেল এসপি মহোদয় কসবা, ওনার কাছেও আমি মেসেজ পাঠিয়ে মর্মাহত প্রকাশ করেছি যে একটা ছেলে কর্তৃক প্রশাসনের মাথা ফাটবে, এটা হতে পারে না। তদন্ত করে তাকে আইনের আওতায় আনা যেতে পারে, কিন্তু লাগাতার যদি সকলকে ডিস্টার্ব করা হয় তাহলে আইন তো সর্বোচ্চ একটা জায়গা, ঠিক না? এখন প্রশাসন যদি মামলা করে, এই মামলাটা হতে হবে সত্য। পাবলিক যদি করে, দুই গ্রুপের ঝগড়া হয়েছে, মামলার এজাহারে ডান বাম লিখবে, স্বর্ণ না নিলেও লিখবে স্বর্ণ নিছে, এরপরে গরু চুরি না করলেও লিখবে গরু নিছে। এটা আমাদের বাংলাদেশের একটা ট্রেডিশন। একজন অপরাধ করবে, 200-250 জনকে ঢুকাই দিবে, এটা একটা ট্রেডিশন হয়ে গেছে। কিন্তু প্রশাসন যদি এই কাজটা করে, তাহলে এটা সাধারণ জনগণ আর কোথায় যাবে?
দেখে যাও, চান্দিনার জমিনে নবীর পক্ষের কথা বলতে এসেছে। তাহিরিকে দমানো যাবে না। চান্দিনায় ডাক আসতেছে, কুমিল্লায় ডাক আসতেছে, তাহিরিকে নিয়ে জীবন দিতে প্রস্তুত আছে না নাই? হাত তুলে দেখাও। তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? তাহির সাহেব এগিয়ে চলেন, তাহির সাহেব এগিয়ে চলেন। আল্লাহ আপনি কবুল করেন। এখনই আমাদের আজকের মাহফিলের
এই জন্য এই কণ্ঠকে স্তব্ধ করে দেওয়ার জন্যে শুধু আমি নয়, আজ থেকে প্রায় 11-12 বছর পূর্বে ঘরের ভিতরে ঢুকে আমার ভাই আল্লামা শহীদ নুর ইসলাম ফারুকীকে হাত পা বেঁধে গলা কেটে হত্যা করেছিল। কথা বলেন ঠিক কিনা? এই বিচার কি আমরা পেয়েছি? এই বিচার কি পেয়েছি? শুধু পারে সুন্নিদের বিরুদ্ধে অ্যাকশন নিতে। প্রকাশ্য গরু চুরি করে নেয় বিচার নাই, আগুন ধরাই দিয়ে বিচার নাই। এই যে কোটা আন্দোলনে অসংখ্য পোলাপান মৃত্যুবরণ করেছে, বিচার নাই। পুলিশকে মেরে গাছের মধ্যে ঝুলায়া ওই যে ফ্লাইওভারের মধ্যে ঝুলাইয়া রাখা হয়েছে, কোনো বিচার নাই। ওয়াজ মাহফিলে এসে তাহেরি হুজুরের ওয়াজকে বন্ধ করে দেওয়ার জন্যে কত ধরনের আইন কানুন কে বা কারা ঘটনা ঘটায়, এই ট্যাগ তাহেরি সাহেবের উপরে দেয়। এটা দুর্বিসন্ধি মনে হয়। কে বা কারা ডিল দিছে, প্রশাসন বাদী হয়ে আমার বিরুদ্ধে মামলা করছে। আমি হইলাম প্রশাসনের মানুষ। আমি আজকে আসার আগে বলছি প্রশাসন থেকে অনুমতি আছে কিনা, বলছে হুজুর প্রবলেম নাই। আমি তো চান্দিনা প্রশাসনকে ধন্যবাদ দিতেই পারি, যারা শান্তিপ্রিয়ভাবে সুশৃঙ্খলভাবে ধর্মের কথা বলার সুযোগ দিচ্ছে। সবাই যে খারাপ এমন তো না, কিছু কিছু জায়গায় আছে প্রশাসন জিম্মি। কথা কন ঠিক কিনা? এই জন্য আপনাদেরকে বলবো, অনুরোধ করে বলবো, কেবাকারা ডিল মারছে না মারছে, কয় তাহিরি বক্তার মাথা ফাটিয়ে দিছে। আরে আশ্চর্য, কি আশ্চর্য! হ্যাঁ, কেবাকারা গাড়ি ভাঙছে না ভাঙছে, তাহিরি হুজুরের বিরুদ্ধে মামলা দিয়ে দিছে। এইটা সহজ আছে। আর এত বড় ঘটনা, এতগুলো ঘটনা, হত্যাকাণ্ড হচ্ছে, এই সমস্ত বিষয় যদি তদারকি না করা হয়, এই দেশটা তো সবার। আর আমাকে ট্যাগ দিবেন না, আমাকে ট্যাগ দিবেন না। আমি কোনো দলের দালালি করি না, আমি মদিনাওয়ালার প্রেমের দালালি করি। কথা বলেন ঠিক কিনা?
এই ধর্মের এই জায়গাগুলো সবার আগে নিরাপত্তা জোরদার করতে হবে। আপনার সাথে আমার মতাদর্শের ভিন্নতা থাকতে পারে, আপনি আপনারটা করুন, আমি আমারটা করব। আজকে দেখেন তো নিজেরা নিজেরা যারা মারছে যারা মরছে উভয়ই কিন্তু ইসলাম প্রিয় মানুষ। কথা কোন ঠিক না? হোক না তাদের সাথে আমার আকীদার দ্বন্দ্ব, এটা তো আশা করা যায় না। লক্ষ লক্ষ লোক সেখানে আসে, যে কোনো ধর্মেরই হোক, যে কোনো মতাদর্শের হোক, প্রত্যেকটা প্রাণের দাম আছে। কথা কোন ঠিক কিনা? প্রত্যেকটা প্রাণের দাম আছে কিনা বলেন? প্রশাসন শুধুমাত্র সুন্নি জামাত কি দেখে, আর কাউরে দেখে না। আল্লাহর ওয়াস্তে বলবো, এই দেশে, এই দেশটা সবার, ধর্মের বিভাজন বন্ধ করতে হবে। রাষ্ট্র নিয়ে কোনো দেশি বিদেশি ষড়যন্ত্র হলে সেটাও বন্ধ করতে হবে। তার বিনিময়ে সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে। কথা বলেন ঠিক কিনা? এগুলো কি আমার উস্কানি বক্তব্য? এটি উস্কানি বক্তব্য? প্রশাসন আমাদের লোক, এটা বলা কি দুশ্মনী? আমি প্রশাসন বান্ধব মানুষ, এটা বলা কি দুশ্মনী? তো এই জন্য অন্যায় যে করবে তাকে ধরেন। আমার 250 জন সুন্নিদেরকে শুনতেছেন, তাহলে আমার বিরুদ্ধে এটার সাথে 250 জন শুধু সুন্নিদেরকে ঢুকাইছে। তাহলে উদ্দেশ্য কি? উদ্দেশ্য খারাপ, সুন্নিদেরকে স্তব্ধ করে দিতে চায়। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার নিরীহ অনেকগুলো মানুষ, আমাদের আল্লামা কাজী গোলাম সামদানি সহ আবুল খায়ের সাহেব সহ অনেকগুলো মানুষকে অযথা ধরে নিয়ে গেছে, মামলার আগেই ধরে নিয়ে গেছে। আমার সুন্নিদেরকে বাড়িতে ঘুমাইতে দিচ্ছে না। এই জিনিসগুলো আশা করি প্রশাসন অত্যন্ত দৃঢ়তার সাথে আমাদেরকে অব্যাহত দিবেন এবং এই সমস্ত মামলা মিথ্যা এবং ষড়যন্ত্রমূলক মামলা থেকে আমাদেরকে অব্যাহতি দিবেন। পাশাপাশি যে ঘটনা ঘটাইছে তদন্ত সাপেক্ষে তাকে শাস্তি দেন। একটা প্রশাসনে আঘাত পাক, এটা আমি মর্মাহত হয়েছি, আমি ওসি মহোদয়ের কাছে মর্মাহত হয়েছি। আমি সার্কেল এসপি মহোদয় কসবা, ওনার কাছেও আমি মেসেজ পাঠিয়ে মর্মাহত প্রকাশ করেছি যে একটা ছেলে কর্তৃক প্রশাসনের মাথা ফাটবে, এটা হতে পারে না। তদন্ত করে তাকে আইনের আওতায় আনা যেতে পারে, কিন্তু লাগাতার যদি সকলকে ডিস্টার্ব করা হয় তাহলে আইন তো সর্বোচ্চ একটা জায়গা, ঠিক না? এখন প্রশাসন যদি মামলা করে, এই মামলাটা হতে হবে সত্য। পাবলিক যদি করে, দুই গ্রুপের ঝগড়া হয়েছে, মামলার এজাহারে ডান বাম লিখবে, স্বর্ণ না নিলেও লিখবে স্বর্ণ নিছে, এরপরে গরু চুরি না করলেও লিখবে গরু নিছে। এটা আমাদের বাংলাদেশের একটা ট্রেডিশন। একজন অপরাধ করবে, 200-250 জনকে ঢুকাই দিবে, এটা একটা ট্রেডিশন হয়ে গেছে। কিন্তু প্রশাসন যদি এই কথাটা, এই কাজটা করে, তাহলে এটা সাধারণ জনগণ আর কোথায় যাবে? উনি কি বলেছেন যে বিজয়নগর ঘটনায় বলছেন যে তাহিরি সাঙ্গপাঙ্গরা গাড়ি ভাঙছে। আমার কি যারা নবীর প্রেমিক এরা কি সাঙ্গপাঙ্গ হইতে পারে?
একজন প্রশাসনের লোক যদি ধর্মীয় একজন আলোচকের ক্ষেত্রে যদি এই কথাগুলো যদি সুন্দর করে না বলে, তাহলে এই জিনিসটা কি হয়? হয় না। এই জন্য আমি বলবো, এবং এটাও বলছেন যে প্রশাসনের 8-9 জন লোকদেরকে কি করছেন, আঘাত করছে। আমি বিজয়নগর ওসি সাহেবকে বলবো, ওনার দাড়ি খুব সুন্দর দেখলাম, অনেক বড় বড় দাড়ি, অনেক বড় বড় দাড়ি। আমি প্রথম কিন্তু ওনারে খুব বিশ্বাস করছি। এই শোনেন, এদিকে শোনেন, শেষ আর হ্যাঁ, এই যে কি বলছি, দাঁড়িয়ে আছে। উনি বলছে যে 8-9 জন নাকি একবার আহত হইছে। আমি বলছি, আমি এখনো বলি, ওসি সাহেব আপনারা হলেন আমাদের কাস্তার জায়গা, আপনারা মিথ্যা বলে এজাহার করলে এটা দেশের সম্প্রীতি বিনষ্ট হবে। আপনি যে বলেন 8 জন যে আহত হইছে, আপনি একটা লোক দেখাইতে পারবেন যে একটা আছর খাইছে, নিয়ে আসেন আমার সামনে। হ্যাঁ বলেন যে কোরআন শরীফটার মধ্যে হাত রেখে বলতে কন যে একটা আছর ওই দিন মাহফিলে কেউ দিছে কিনা। তো কেন আপনি এই মিথ্যা কথা বললেন? কেন এইভাবে ট্যাগ লাগিয়ে কথা বলতেছেন? এগুলা বলবেন না। তো আমি যে কথাটা বলতেছিলাম কোনটা, রাসূল বলছেন যে হে সাহাবা, তুমি কি জান্নাত চাও নাকি চোখ চাও? তাহলে আমাদের স্পৃহাটাও তো এমনই হতে হবে, যা বলবো হৃদয় থেকে বলবো, কোনো মিথ্যা বলা যাবে না। আল্লাহর হাবিব বলেন, এ সাহাবী, তুমি চোখ চাইলা জান্নাত চাইলা না কেন? এবার সাহাবী ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, যেই কাতাদা আপনার পিছনে নামাজ পড়ে, যেই কাতাদা আপনার সঙ্গে ইতিকাফ করে, যেই কাতাদা আপনার সঙ্গে ইফতার করে, যেই কাতাদা আপনার সঙ্গে চলাফেরা করে, যেই কাতাদা আপনার ডাকে যুদ্ধের ময়দানে এসেছে, যেই কাতাদা হকের ময়দানে চোখ হারায় ফেলছে, যেই কাতাদার চোখ আমার নবী ভালোবেসে লাগাইয়া দেয়, এই কাতাদা জান্নাত চাওয়া লাগবে না গো। নবী যার প্রতি রাজি হয়ে যায়, জান্নাত তার জন্য এমনিতেই অবধারিত হয়ে যায়। আর বড় করে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য আমার যুবক ভাইয়েরা, আমার মুরব্বী বাবারিরা, ও আমার চান্দিনার বাবা, আমার ল্যাংড়া মুড়ির বন্ধুরা, আমার নবীর সাহাবায়ে কেরামের মতো ভালোবাসা লাগবে। আমার নবী যুদ্ধের ময়দানে এক সাহাবীর হাতে অস্ত্র দিয়া বলছেন, সাহাবী, যুদ্ধের ময়দানে তুমি যাইবা, তোমার পরে পতাকাটা এমুকের হাতে নিবে, এমুকের পরে এমুকের হাতে নিবে। আমার নবী হলো গায়েবের খবর দেয় নেওয়া।